নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। ফের দুষ্কৃতীদের কাছে আক্রান্ত হলেন পুলিশ কর্মীরা। চোপড়ার আমতলা গ্রামে আসামি ধরতে গিয়ে আক্রান্ত হলেন পুলিশ। জানা গিয়েছে, চোপড়া থানার পুলিশের একটি দল ওই গ্রামে পুরনো একটি মামলার আসামি ধরতে গিয়ে আক্রান্ত হন। ধারালো অস্ত্রের আঘাতে চোপড়া থানার একজন এসআই, একজন এসএসআই ও গাড়ির চালক সহ মোট চারজন পুলিশ কর্মী জখম হয়েছেন। তাদের মাধ্যমে দলুয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। পরে সেই রাতে শিলিগুড়ির একটি নার্সিংহোমে পাঠানো হয়েছে। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। আতঙ্কে রয়েছে গোটা গ্রাম।
কানেক্ট না হয় একটু চাপে ধরবি।
রাত্রে যেটা শুনতে পারলাম, এখানে পুলিশ অ্যারেস্ট করতে আসছিল।
কাকে?
মেজর আলমকে।
কেন অ্যারেস্ট করতে এসেছিল?
যেটা শোনা গেছিল, এদের নামে একটা কিডন্যাপিং কেস হয়েছিল চোপড়া থানায়। এই ব্যাপার নিয়ে পুলিশ অ্যারেস্ট করতে আসছিলেন।
তারপরে কি হয়েছে?
তারপরে শুনলাম দুইজনের পুলিশ প্রশাসন এবং ওর মেজর আলমের সাথে পুলিশের ধস্তাধস্তি হয়। হ্যাঁ, এতে পুলিশের কর্মী তিনজন, চারজন জখম হয়, যেটা আমি শুনতে পারলাম।
তো মেজর আলম কি অ্যারেস্ট হয়েছে শুনছেন?
না, বর্তমানে এখন যেটা শোনা গেল যে মেজর আলম অ্যারেস্ট হয়েছে।
পুলিশ কি এখন, চারজন পুলিশ পুরা ঘায়েল হয়েছে, পুরা সিরিয়াস অবস্থায় আছে পুলিশ। তারপর থেকে সকালে ওর বাড়িতে কোনো
অভিযান চালাচ্ছে পুলিশ, নিজের যা কাজ, যা করণীয়, পুলিশ নিজের দায়িত্ব পালন করতেছেন। পুলিশ সকাল থেকে অভিযান চালাচ্ছেন। এখন শুনতে পারলাম পুলিশের অভিযান চালিয়ে বাড়িতে পুরো ছানবিন চলছে, তারপরে মেজর আলমকে অ্যারেস্ট করা হয়েছে।
এই মেজর আলমটা কে? কার ছিল?
দিল মোহাম্মদের ছেলে।
কি করতো মেজর আলম দাদা?
সেটা জানি না কি করে ও, দেখি গ্রামে।
কোনো পলিটিক্যাল কোনো
না, পলিটিক্যাল কোনো সম্পর্ক নেই।
আপনার নাম?
আমার নাম আকবর আলী।
মোহাম্মদ আলী।